Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্নাটা বসিয়েছি, আর ওয়েদারটা সেরকম গরম নেই মনে হচ্ছে, মানে ওয়েদারটা ঠান্ডায়, রোদ নেই। তো কি রান্না হচ্ছে? হচ্ছে মাছের ঝোল করব। কালকে ইলিশ মাছটা দিয়ে একটু আলু বেগুন দিয়ে ঝোল করবো। পাবদা মাছটা কিন্তু আমি দেবো না, এই যে মাছগুলো খালি ইলিশগুলো দেবো। আর কালকে একটু ডিমের ঝোল ছিল, সেটাকে একটু গরম করে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু সজনে পাতা ভেজেছি, বুঝলে তো। এই হলো রান্না। ওর জন্য একটু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু সজনে পাতা ভেজে নিয়েছি। তো তরকারির জন্য ঝোলটা দিয়ে দেবো, হয়ে গেছে। আর আমার এখন আর টাইম নেই, বুঝলে। ঝোলটা দিয়ে রেডি হয়ে নিয়ে চলো। আর একটু ঝোল দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো বন্ধ করে আমি বেরিয়ে যাই। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে এসেছিলাম, চলে যাওয়ার টাইম হলো, কিন্তু কোনো কাজই হলো না। খালি এক বালতি জামা কাপড় কাচা, স্নানটাই হলো। এখন খাওয়া আর হবে না, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে চলে যাই, চলো। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে, টাইম হয়ে গেছে। এখন রাখি, পরে কথা হবে।
হ্যালো বন্ধুরা, তো আমাদের রাতের রান্না হয়ে গেছে। রাতে তেমন কিছু হলো না, খালি একটু চাল কুমড়োর তরকারি হয়েছে আর মাছের ঝোল ছিল, বাবানের জন্য পাবদা মাছ ভাজা। তো এই হলো। আর আমরা তিনজনে বসে পড়েছি খেতে। সন্ধ্যাবেলা চা খাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর রান্নাটা শেয়ার করতে পারলাম না। চলো, মোবাইল ব্যস্ত ছিল বলে হয়নি। তো চলো এবার ভাতটা মেখে নিয়ে আর খাওয়া দাওয়াটা সেরে নিই।
হ্যালো ফ্রেন্ডস, চলো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে, অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। Good night, tata, bye bye, Radhe Radhe.